বিশালগড়ে ফের ধরা পড়ল খাদ্য নিরাপত্তার গাফিলতি। মেয়াদোত্তীর্ণ খাদ্য সামগ্রী রাখার অভিযোগে সিল করে দেওয়া হলো বিশালগড় স্টেট ব্যাংকের পাশে অবস্থিত মায়া বেকারিকে। বৃহস্পতিবার দুপুরে মহকুমা প্রশাসনের আধিকারিকরা এই বেকারিতে হঠাৎ অভিযান চালান। অভিযানে বিপুল পরিমাণ মেয়াদোত্তীর্ণ খাদ্যদ্রব্য উদ্ধার হয় এবং দোকানে বৈধ লাইসেন্সও পাওয়া যায়নি। জানা গেছে, এর আগেও একই অভিযোগে পনেরো দিনের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল এই বেকারিকে। তবু মালিকের কোনো সংশোধন না হওয়ায় এবার অনির্দিষ্টকালের জন্য দোকানটি বন্ধ করে দেন প্রশাসনের আধিকারিকেরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মহকুমা প্রশাসনের ডেপুটি কালেক্টর প্রসেনজিৎ দাস জানান।
আমরা এরকম সেম পজিশন দেখলাম, কিছু বেকারি জাতীয় খাবার যেটা আমরা শিশুরা খায়, বিভিন্ন জন্মদিন উপলক্ষে আমরা বিভিন্ন বিশালগড়বাসী সবাই এরা নিয়ে যায়, কিন্তু তাদের যেই যেখানে যারা কারিগররা যেখানে বানায় সেখানে ভীষণ বাজে অবস্থা, সেখানে পোকামাকড় মাছি সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। তাদের স্যাম্পল কালেকশনের জন্য আমরা প্রতিনিয়ত আমাদের ফুড সেফটি অফিসার প্রতিনিয়ত তাদের সঙ্গে ভিজিট করে গেছেন, এক সপ্তাহ আগে বলে গেছেন যে neat and clean hygienic maintain করার জন্য, কিন্তু তারা তাদের এটা তোয়াক্কা করেনি, যার জন্য আমরা দ্বিতীয়বার আবার এখানে এসে এসে এবং সেই অবস্থায় পেলাম এক্সপায়ারি মেয়াদোত্তীর্ণ খাবার পেলাম, কেক পেলাম, তারপর তাদের যে গোডাউন যেটা আর যেটা যেটা বেকারি বানায় যেটা কারখানা সেখানেও তাদের একদম অপরিষ্কার পরিচ্ছন্নহীন, যেটা আমরা ভীষণ বাজে, যারা আমাদের এই বেকারির যে খাওয়া দাওয়ার মধ্যে এগুলো থাকে না, যেগুলো এটা পেলাম এখানে, যার জন্য এই দোকান আমরা বন্ধ করে দিলাম বেকারি।